আজকে আমরা শুরু করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব এর 2 নম্বর লেকচার। আজকে আমরা কিছু ইম্পর্ট্যান্ট জিনিস লিখে রাখছি বোর্ডের মধ্যে। সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে এটা, পরম শূন্য তাপমাত্রা। পরীক্ষায় অবশ্যই অবশ্যই আসবে, 99% সম্ভাবনা। এমসিকিউ, পরম শূন্য তাপমাত্রা কোনটি? পরম শূন্য তাপমাত্রা হচ্ছে -273.15 ডিগ্রি সেলসিয়াস, বা সরাসরি বললে -273 ডিগ্রি সেলসিয়াস। এটাকে শূন্য ক্যালভিনও বলা যায়, শূন্য ক্যালভিন। তাহলে পরম শূন্য তাপমাত্রা হচ্ছে -273.15 ডিগ্রি সেলসিয়াস বা 0 ক্যালভিন। আমরা জানি সেলসিয়াস থেকে কীভাবে কেলভিনে নিয়ে যাওয়া যায়। যদি সেলসিয়াসের সাথে 273.15 যোগ করি তাহলে আমরা ক্যালভিন পেয়ে যাব। মানে -273.15 ডিগ্রি সেলসিয়াস এর সাথে যদি আমি 273.15 যোগ করি তাহলে -273.15 প্লাস 273.15 ইকুয়ালস কী হবে? 0 ক্যালভিন। তো এই দুইটা টেম্পারেচার আমরা অলওয়েজ মনে রাখবো যে পরম শূন্য তাপমাত্রা হচ্ছে এত, পরীক্ষায় আসে, খুবই ইম্পর্টেন্ট। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা আমরা শিখে রাখি যে বইয়ে একটা কথা আছে থার্মোকাপল। থার্মোকাপল কি? কাপল মানে হচ্ছে যোগ, জোড়া, আর থার্মো মানে টেম্পারেচার থেকে আসছে। দুইটি ভিন্ন ভিন্ন ধাতুর সংযোগস্থলে তাপমাত্রা পরিবর্তন হলে এটি একটি ইএমএফ, ইএমএফ মানে হচ্ছে ইলেকট্রোমোটিভ ফোর্স তৈরি করে, যেটা এই ইলেকট্রোমোটিভ ফোর্সটা মেপে আমরা বুঝতে পারি এখানে তাপমাত্রা কত আছে। থার্মোকাপল হচ্ছে ওই একটা ডিভাইস বা যন্ত্র, যে যন্ত্রটা দুইটা ভিন্ন ভিন্ন ধাতুর দ্বারা গঠিত। এই দুইটা ভিন্ন ভিন্ন ধাতুর যেখানে সংযোগস্থল সেখানে তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে একটা ইএমএফ তৈরি হয়, ইলেকট্রোমোটিভ ফোর্স তৈরি হয়। এই ইলেকট্রোমোটিভ ফোর্সের মান দেখে আমরা ক্যালকুলেট করে বলতে পারি এখানে তাপমাত্রা কত। এটা হচ্ছে থার্মোকাপল। আরেকটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটা খ নাম্বারে তোমাদের আসার সম্ভাবনা খুবই বেশি, সেটা হচ্ছে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে সমান হয়? প্রশ্ন হচ্ছে কোন তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে, আমি সংক্ষেপে লিখতেছি, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে সমান, মানে এমন একটা তাপমাত্রা আছে যে তাপমাত্রা সেলসিয়াস স্কেলে যা ফারেনহাইট স্কেলে তাই। এই ম্যাথটা আমরা শুরু করব। সেলসিয়াস ফারেনহাইট স্কেলের মধ্যে এই ম্যাথটা করতে হলে আগে জানতে হবে সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক কি। আমরা একটা ফর্মুলা পড়ছিলাম সি বাই 100, মানে সি মাইনাস জিরো বাই 100 minus zero, C by 100 equals to F minus 32 by 212 minus 32 মানে 180। এটা অবশ্যই অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এটা থেকে কি লেখা যায়? কাটাকাটি করে C by 5 equals to F minus 32 by 9। যদি 20 দ্বারা আমরা গুণ দিই, উভয় পক্ষকে 20 দ্বারা গুণ দিলে 5 বিশে 100, কাটাকাটি 9 বিশে 180, বা 20 দ্বারা কাটাকাটি করলাম। C by 5 equals to F minus 32 by 9। এখন প্রশ্ন হচ্ছে যে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে টেম্পারেচারটা কি থাকবে? সমান থাকবে। সমান মানে সেলসিয়াস স্কেলে যা, সেলসিয়াস স্কেলে টেম্পারেচারটা যদি এক্স হয় তাহলে ফারেনহাইট স্কেলে ওইটা টেম্পারেচার কী হবে? এক্স হবে। তাহলে লিখে নিতে পারো, ধরি বা শর্তানুসারে C equals to X, F equals to X। X হচ্ছে ওই টেম্পারেচার যেটা ফারেনহাইট সেলসিয়াস স্কেলের সমান, অথবা লিখতে পারি এভাবে, ধরি তাপমাত্রাটি C equals to F equals to X, অর্থাৎ সেলসিয়াস ফারেনহাইট স্কেলে এক্স এর ভ্যালু সমান, টেম্পারেচার সমান। তাহলে আমি সি এর জায়গায় লিখতে পারি X, X by 5 equals to X minus 32 by 9। এখন এটাকে সমাধান করলেই আমরা এক্স এর মান পেয়ে যাব। আশা করি তোমরা এটা সমাধান করতে পারবো। আমি একটা লাইন লিখে দিই আর সলভ করে দিচ্ছি। 9x আর গুণন করি, 9x, 9x equals to কি লেখা যায়? 5x minus 32 into 5, 5 তিরিশে 150, 5 দোকানে 10, 160। এখন যদি আমি কাটাকাটি করতে চাই তাহলে কি লিখতে পারি? 9x minus 5x, 5x এই পাশে আসলে কি হয়ে যাবে? 9x minus 5x কত থাকে? 4x, 4x equals to 160। তাহলে বুঝতেই পারতেছো যেহেতু 4x equals to 160, সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? 4x equals to যদি 160 হয় তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়ালস টু হচ্ছে 4 40 160, 40। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তবে এখানে একটা ভুল করছি কোথায়, যে এখানে কি ছিল 9x minus 5x, 4x হবে, বাট 160-এর আগে কি ছিল? মাইনাস ছিল, এই মাইনাসটা দিতে হবে। 160-এর আগে কি ছিল? একটা মাইনাস ছিল, মাইনাস 160। তাহলে এখানে অবশ্যই আমাকে মাইনাস সাইন দিতে হবে, মাইনাস। তাহলে উত্তর হচ্ছে মাইনাস 40 ডিগ্রি। মাইনাস 40 ডিগ্রি টেম্পারেচারে ফারেনহাইট স্কেল ও সেলসিয়াস স্কেলে একই মান পাওয়া যায়। অর্থাৎ আমরা বলতে পারি মাইনাস 40 ডিগ্রি সেলসিয়াস যে কথা, -40 ডিগ্রি ফারেনহাইট একই কথা, অর্থাৎ -40 ডিগ্রি সেলসিয়াস সমান -40 ডিগ্রি ফারেনহাইট, দুইটাই সেম। আশা করি বুঝতে পেরেছো, খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ ছিল। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো ক্লাসে দেখা হবে অন্য কোনো ম্যাথ নিয়ে। ধন্যবাদ।